তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, এসব ব্লগ। আজকে ব্লগের ভিডিও দেখতে পারেন আমি সারাদিন এটি ট্যাঙ্ক বানাবো। তো ট্যাঙ্কটা একসময় আমি 100 টাকার ভিতরে ট্যাঙ্কটি করবো। এই ট্যাঙ্কটি আমি ফ্রি পেয়েছি একজনের থেকে। তো এটা গ্লাসের দোকানে আছে, ওদের থেকে ফ্রি নিয়ে এসেছি। তো দেখতে থাকুন আমার ব্লগটি। তো গাইস, প্রথমত এই ট্যাঙ্কটি যেহেতু অনেক ময়লা ছিল, এখানে অনেক ময়লা ছিল। তো গাইস, তো আমার এখানে অনেক ময়লা ছিল, তো ময়লাটা আবার এখানে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে এখানে যে অনেক শামুক ছিল, ঝিনুক ছিল, এর সাথে আমার মাথার উপর যে কাক ছিল। আর তো গাইস, এখানটা পরিষ্কার করতে করতে আপনারা দেখতে থাকুন ব্লগটি। সবাইকে একটু প্লিজ বলতেছি, একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কারণ লাইক এবং সাবস্ক্রাইব ছাড়া আমি পারতেছি না আপনাদের জন্য। তো একটা একটা লাইক দেবেন গাইস, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব প্লিজ গাইস। এখানে আমি এটা ধুয়ে নিচ্ছি পন্ডটা। তো পন্ডটা ধোয়ার পরে এখানে অনেক ময়লা ছিল পন্ডটার ভিতরে, তো পন্ডটা যেহেতু অনেক ময়লা, তো পন্ডটা তো ধুতেই হবে। আর পন্ডটির ভিতরে এত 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 বালু গাইস, আপনারা বলে বুঝাতে পারবো না। তো দেখুন। তো গাইস, যেহেতু পন্ড ধোয়া শেষ, তো পন্ড পরিষ্কার করে এখানে পাথরটাতে দিয়ে বড় বড় পাথরগুলো আমি গ্লুগাম দিয়ে লাগিয়েছি। এই পাথরগুলো অনেক লাগাতে অনেক মাথা ঘামে গেছে। পরে আবার পাথরগুলো আবার পিছনে নিয়েছি। এখন আমি ছাদে এসেছি, ছাদেই বয়স যেতে ছাদেই এসেছি। আমি মানি প্লান্ট খুঁজতেছি গাইস, দেখছেন আমার কি ভাগ্য, কারণ বাসায় মানুষগুলো চিল্লাচিল্লি করে, আমার বই নাই। তো আমি ছাদে এসে এখানে বসে। তো এখানে আমি এখানে অনেকগুলো গাছ খুঁজতেছি। তো এখানে একটা মানি প্লান্ট পেয়ে গেলাম গাইস। এই দেখেন মানি প্লান্ট, মানি প্লান্ট দিয়ে যে একবার কিন্তু পট পট করে ফুটবে গাইস। এই দেখেন মানি প্লান্ট লাইভ গাছ দিব আজকে। তো এখানে মানি প্লান্টগুলো আপনারা ফ্রি নেবেন। তো আমি 100 টাকার ভিতরে মাছ কিনেছি ছয়টা, একটা হচ্ছে গাপ্পি মাছ, গাপ্পি না মলি, ব্ল্যাক এবং হোয়াইট ভিতরে। আর এখানে হোয়াইট কালার একটা গাপ্পি, অরেঞ্জ কালার একটা গাপ্পি, এরপরে দুই হোয়াইট কালার দুইটা, অরেঞ্জ কালার একটা, ব্ল্যাক কালার একটা, আর পুঁটি মাছ কিনেছি দুইটা। তো মোট আমার এখানে ছয়টা মাছ ছিল। এখানে যেদিকে 200 টাকা নিয়েছে, সেখানে আমি 100 টাকা দিয়ে মাছটা নিয়েছি। অনেক ভালো হয়েছে গাইস। তো এখানে মাছটা এরপর আমি ঢেলে নেবো, ঢেলে পরে সন্ধ্যাবেলায় এখানে লাইট টাইট জ্বালিয়ে দেবো। তো আজকের ব্লগটা এতটুকুই, পরবর্তী ব্লগের জন্য মাইসেলফ SADRIK khan.